নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আলুর পরোটা। তার জন্য আমি দু বাটি, এক বাটি আটা আর এক বাটি ময়দাকে মিক্সড করে মাখিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে তেলে ভেজে নিয়েছি। তাতে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধ আর একটু চাট মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এইটাকে ভালোভাবে পুর করে নিয়েছি। এবারে ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে লেচি কেটে রেখেছি। তার মধ্যে এবারে আমি ওই যে চাট মশলা দিয়ে যে আলু সেদ্ধটা মাখিয়ে রেখেছিলাম সেই পুরগুলো আস্তে আস্তে ভরে নিচ্ছি। আজকে আলু পরোটা করার কারণ হলো, আজকে তো আমাদের তো নিরামিষ খাওয়া হয়, সেই কারণে আজকে আলু পরোটাটাই করব বলে রাত্রে ডিনারে, আর তার সঙ্গে আলুর দম। এই বলে আমি এবারে ওই লেচিগুলোকে আটা দিয়ে বেলে নিচ্ছি। আটা তেল দিয়ে বেললে ওই পুরগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। এদিকে আমি ফ্রাই প্যানটাকে গরম করতে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবারে আমি এইটাকে রুটির মতো বেলে নিচ্ছি আলুর পরোটাটাকে, নিয়ে একটা একটা করে তেলে ভেজে নেব। প্রথমে একটু সেঁকে নেব আর সব, এবং গ্যাসের ফ্লেমটা সবসময় একটু কমিয়ে রাখতে হবে, বেশি হাই এতে রাখলে চুঙে যাওয়ার ভয় থাকে। আজকের আমাদের রান্নার রেসিপি হলো আলুর পরোটা। এই আলুর পরোটা কমপ্লিট রাত্রে ডিনারের।